পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত নবী রাসূলগণ আসছেন, সমস্ত নবী রাসূলগণই তো ওই যুগের শ্রেষ্ঠ শিক্ষক ছিল।
পৃথিবীর শুরু থেকে যত নবী রাসূলগণ আসছে, সমস্ত নবী রাসূলগণই তো ওই যুগের শ্রেষ্ঠ শিক্ষক ছিল।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা, নাম শুনছেন তো সকলেই।
যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা, নাম শুনছেন তো সকলে।
তিনি কোন মাদ্রাসা স্কুল প্রতিষ্ঠানে লেখাপড়া করেন নাই, এই ওয়াজ আপনারা শুনেন নাই, শুনেন তাহলে শুনেন।
তিনি কোন মাদ্রাসায় স্কুল লেখাপড়া করেন নাই, এই ওয়াজ আপনারা শুনেন নাই, শুনেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এত ইলম দান করছিলেন, তিনি সাত লক্ষ ভাষা জানত।
আদম আলাইহিস সালামকে আল্লাহ এত ইলম দান করছিলেন, সাত লক্ষ ভাষা জানেন।
কয় লক্ষ ভাষা?
কয় লক্ষ ভাষা?
সাত লক্ষ ভাষা। আচ্ছা বলেন, আপনি আমি কয়টা ভাষা জানি?
সাত লক্ষ ভাষা। আচ্ছা বলেন, আপনি আমি কয়টা ভাষা হিসাব করলে চার পাঁচটা, এর উপরে এর উপরে তাহলে সাত লক্ষ ভাষা জানতেন।
হিসাব করলে চার পাঁচটা, এর উপরে যাইব, এর উপরে যাইতো না। তাইলে সাত লক্ষ ভাষা জানতেন। এরপরে পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জুলেখা যখন জেলখানায় ষড়যন্ত্র করে ঢুকাইছে, ইউসুফ জুলেখার কিচ্ছা কাহিনী শুনছেন কি শুনেন নাই?
এরপরে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তিনি যখন জেলখানায় ষড়যন্ত্র করে ঢুকাইছে, ইউসুফ জুলেখার কিচ্ছা কাহিনী শুনছেন কি?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ষড়যন্ত্র করে জেলখানায় ঢুকাইছে জুলেখা।
ইউসুফ আলাইহিস সালাম ষড়যন্ত্র করে জেলখানায় ঢুকাইছে জুলেখা।
এবার যখন তিনি বাহির হবে একদম নিকটতম সময়, এরপরে বাদশা রাইয়ান চিন্তা করলো যে ইউসুফরে কেমনে আটকানো যায়, জেলখানায় তো আটকায় রাখা গেল না, এখন কেমনে তারে আটকানো যায় প্রশ্ন কইরা।
এবার যখন তিনি বাহির হবে একদম নিকটতম সময়, এরপরে বাদশা রাইয়ান চিন্তা করলো ইউসুফকে কেমনে আটকানো তো আটকায় রাখা গেল না, কেমনে তারে আটকানো যায় প্রশ্ন কইরা।
এমন কিছু লোক আমাদের সমাজেও আছে না নাই, যে হুজুর ঘরে কেমনে প্রশ্ন করে আটকাইবো এই চিন্তা ভাবনায় প্রশ্ন করে, আছে না নাই?
এমন আমাদের সমাজে আছে না হুজুর করে কেমনে প্রশ্ন করে আটকাইব এই চিন্তা ভাবনায় প্রশ্ন করে।
কিন্তু জানার জন্য প্রশ্ন করা এটা কোনো সমস্যা নাই, কিন্তু আপনার আটকানোর নিয়তে যদি কেউ প্রশ্ন করে তাহলে এটা সওয়াব হবে না গুনাহ হবে?
জানার জন্য প্রশ্ন করা এটা কোনো সমস্যা নাই, কিন্তু আপনার আটকানোর নিয়তে যদি কেউ প্রশ্ন করে তাহলে এটা সওয়াব হবে না গুনাহ হবে?
মাশাআল্লাহ। তাহলে বুঝেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আটকাইতে গেছে, প্রশ্ন করছে বাহাত্তরটা ভাষায়।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আটকাইতে গেছে, প্রশ্ন করছে বাহাত্তরটা ভাষায়।
কয়টা ভাষায়?
কয়টা ভাষায়?
বাহাত্তরটা ভাষায়। চিন্তা করেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটবেলায় তার ভাইয়েরা কূপে ফালাইয়া দিছিল, এরপরে ওনাকে নিয়ে বিক্রি করা হয়েছে, অনেক লম্বা ঘটনা।
বাহাত্তরটা ভাষায়। চিন্তা করেন, ইউসুফ আলাইহিস সালাম ছোটবেলায় তার ভাইয়েরা ফেলাইয়া দিছিল, এরপরে ওনাকে নিয়ে বিক্রি করা হয়েছে, অনেক লম্বা ঘটনা।
উনি গোলাম কাটছে জুলেখার ঘরে, এরপরে জেলখানায় গেল।
উনি গোলাম কাটছে এরপরে জেলখানায় গেল।
তিনি তো গোলাম ছিলেন, ছোটবেলায় তার ভাইয়েরা ফালাইয়া দিছে।
তিনি ছোটবেলায় তার ভাইয়েরা ফালাইয়া দিছে, তিনি মনে করছে যে বাদশা রাইয়ান মনে করছে মনে হয় কোনো কিছু জানে না, তিনি যে আল্লাহর পয়গম্বর এটা তো আর সে বুঝে নাই।
তিনি মনে করছে যে বাদশা রাইয়ান মনে করছে তিনি মনে হয় কোনো কিছু জানে না, কিন্তু তিনি যে আল্লাহর পয়গাম্বর এটা তো আর সে বুঝে নাই। বাহাত্তরটা ভাষায় প্রশ্ন করতে দেরি হইছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাহাত্তরটা ভাষায় তার উত্তর দিয়ে দিয়েছে।
বাহাত্তরটা ভাষায় প্রশ্ন করতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাহাত্তরটা ভাষায় তার উত্তর দিয়ে দিয়েছে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উত্তর দিতেছে একটার পরে একটা, বাদশা রাইয়ান চিন্তা করলো কি ব্যাপার, এই উত্তর সে কেমনে শিখলো?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিয়েছে একটার পরে একটা। বাদশা রাইয়ান চিন্তা করলো কি ব্যাপার, এই উত্তর সে কেমনে শিখলো?
এই প্রশ্ন তো এত সহজে শিক্ষিত মানুষ ছাড়া দেওয়ার কথা না।
এই প্রশ্ন তো এত সহজে শিক্ষিত মানুষ দেওয়ার কথা না।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়, কেমনে তুমি এই কথা শিখছো, এই ভাষা কেমনে শিখছো?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেমনে তুমি এই কথা শিখছো, এই ভাষা কেমনে শিখছো?
কয়, আমার আল্লাহ আমারে শিখাইছে।
আমার আল্লাহ আমারে শিখাইছে।
জোরে কইতেন না সুবহানাল্লাহ। কে শিখাইছে? কে শিখাইছে? আল্লাহ শিখাইছে।
আল্লাহ শিখাইছে।
এখন সে বুঝছে, বাপরে বাপ।
এখন সে বলছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, তাইলে তুমি এতক্ষণ প্রশ্ন করছো, আমি একটা
এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, তাইলে তুমি এতক্ষণ প্রশ্ন করছো, আমি একটা করি। কথা ঠিক কিনা বলেন? তুমি বাহাত্তরটা করছো, আমি একটা করি।
তুমি বাহাত্তরটা করছো, আমি একটা করি।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাবে লেখে যে তিনি এখন আরবি ভাষায় প্রশ্ন করছে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাবে লেখে তিনি এখন আরবি ভাষায় প্রশ্ন করছে।
কি ভাষায়? আরবি ভাষায় যখন প্রশ্ন করছে বাদশা রাইয়ান রে, বাদশা রাইয়ান কয়, হাফে না, আমি জানি না।
আরবি ভাষায় যখন প্রশ্ন করছে বাদশা রাইয়ান রে, বাদশা রাইয়ান
সুবহানাল্লাহ।
পয়গম্বর দিয়ে আল্লাহ শ্রেষ্ঠ শিক্ষক বানায় পাঠাইছেন দুনিয়াতে।
পয়গম্বরকে আল্লাহ শ্রেষ্ঠ শিক্ষক বানায় পাঠাইছেন।
আপনার আমার আগের নবী যিনি ছিলেন ওনার নাম হইল পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আপনার আমার আগের নবী যিনি ছিলেন পয়গম্বর ঈসা আলাইহিস সালাম।
কষ্ট পাইতেছেন আপনারা? যাক আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
কষ্ট পাইতেছেন আপনারা? আল্লাহ কবুল করুন, কারণ আপনারা জানার জন্য আসছেন, আমি আপনাদেরকে শেখানোর জন্য আসছি।
কারণ আপনারা জানার জন্য আসছেন, আমি আপনাদেরকে শিখানোর জন্য আসছি। এখন আপনাদের নিয়ত যদি ভালো হয়, আমার নিয়ত যদি ভালো হয়, এই মাহফিলটাই আল্লাহর কাছে কবুল হবে।
আপনাদের নিয়ত যদি ভালো হয়, আমার নিয়ত যদি ভালো হয়, এই মাহফিলটাই আল্লাহর কাছে কবুল।
কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমরা কাকে খুশি করার জন্য আসছি?
এই জন্য আমরা কাকে খুশি করার জন্য আসছি?
আল্লাহকে। মাশাআল্লাহ। কারণ জানলে লাভ আছে, না জানলে ক্ষতি আছে।
জানলে লাভ আছে, না জানলে ক্ষতি আছে।
যেমন মনে করেন, আমরা তো অনেক আগে থেকে আলোচনা করি, ওয়াজ করি, বিভিন্ন জায়গায় যাই, তাবলিগেও সময় দেই, এরপরে বিভিন্ন যেখানে যেখানে দিনের দাওয়াত দেওয়া লাগে যাই।
যেমন মনে করেন, আমরা তো অনেক আগে থেকে আলোচনা করি, ওয়াজ করি, বিভিন্ন জায়গায় যাই, তাবলীগেও সময় দেই, এরপরে দাওয়াত দেওয়া লাগে যাই।
এক লোক
এক লোক
আমারে বলতেছে, হুজুর আপনারা খালি যে কোন শিখেন শিখেন শিখেন, এগুলা শিখলে লাভ কি, আমরা তো সবই জানি।
আমারে বলতেছে, হুজুর আপনারা খালি শিখেন শিখেন, এগুলো শিখলে লাভ কি, আমরা তো সবই জানি।
এখন আমি কইলাম কি জানেন? এখন ডাক দিয়ে কয়, হুজুর সবই জানি।
আমি বললাম কি জানেন? এখন
আমি কইছি কি জানেন এটা একটা বলেন না আমারে।
এটা একটা আমারে সবই জানে, সবই জানেন, তা আমার বলেন তো গোসলের ফরজ কয়টা?
সবই জানি। তা আমি কইছি সবই জানেন, তা আমার একটা প্রশ্নের উত্তর দেন, বলেন তো গোসলের ফরজ কয়টা? আপনারা কোন তো গোসলের ফরজ কয়টা?
আপনারা কোন তো গোসলের ফরজ কয়টা?
মাশাআল্লাহ। আমি ওনারে যখন প্রশ্ন করছি তখন উনি তিনটার কথাই কইছে।
আমি ওনারে যখন প্রশ্ন করছি তখন উনি তিনটার কথাই কইছে।
কয়টার কথা?
কয়টার কথা?
তিনটা। আমরাও জানি গোসলের ফরজ তিনটা, আমাদের উস্তাদরা এটাই আমাদেরকে শিখাইছে।
তিনটা। আমরাও জানি গোসলের ফরজ তিনটা, আমাদের উস্তাদরা এটাই আমাদেরকে শিখাইছে।
তখন আমি বললাম মাশাআল্লাহ, তাইলে তো দেখা যায় মোটামুটি জানেন গোসলের ফরজ।
তখন আমি বললাম মাশাআল্লাহ,
আচ্ছা কোন তো কি কি?
আচ্ছা কোন তো কি কি?
এই কথা যখন কইছে আমারে ডাক দিয়ে কয়, হুজুর তৈল্যা সাবান ফানি।
এই কথা যখন কইছে আমার সাবান ফানি।
কেউ আলেম সাহেবরা এটা কি হইল?
আলেম সাহেবরা এটা কি হইল?
এই যে প্রিন্সিপাল সাহেব না আছে, আমরা কি এইগুলা পড়াইছে হুজুররা?
আপনারা কি এইগুলা পড়াইছে?
কয় তৈল্যা সাবান ফানি।
সাবান পানি।
আমি কইলাম মাশাআল্লাহ ভালোই দেখা যায় শিখছেন, তবে কোরআন হাদিস এত গাটলাম, হাফেজ হইলাম, মাওলানা হইলাম, মুফতি হইলাম, মুফাসসির হইলাম, ইটা তো জীবনে পাইছি না যে তৈল্যা সাবান ফানি।
মাশাআল্লাহ ভালোই কোরআন হাদিস পড়লাম, হইলাম, মাওলানা হইলাম, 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 এটা তো জীবনে পাইছি না তৈল্যা সাবান ফানি।
হিলা আমার উল্টা প্রশ্ন করছে, আচ্ছা তুমি কৌছে দিহি তৈল্যা সাবান ফানি ছাড়া কি গোসল হইব?
হিলা আমার উল্টা প্রশ্ন করছে, আচ্ছা তুমি তৈল্যা সাবান পানি ছাড়া কি গোসল হইব?
দেন উল্টা প্রশ্ন। আমি কইলাম শুনেন, যুক্তি দিয়া ইসলাম চলে না, কথা ঠিক কিনা বলেন?
আমি বললাম শুনেন, যুক্তি দিয়ে ইসলাম চলে না,
ইসলাম চলে হইল কোরআন হাদিস দিয়া, কথা ঠিক কিনা বলেন?
ইসলাম চলে হইল কোরআন হাদিস দিয়া, কথা ঠিক কিনা বলেন?
ফকরে বাঙ্গাল তাজুল ইসলাম সাহেব এক জায়গায় গেছে, যাওয়ার পরে এক লোক বাওয়াতে খাইতেছে।
এক জায়গায় গেছে, যাওয়ার পরে বাবা দেখাইতেছে।
কোনাতে? বাওয়াতে। ফকরে বাঙ্গাল তাজুল ইসলাম সাহেব তো অনেক বড় আলেম, মুহাক্কিক আলেম ছিলেন, ওলামায়ে কেরাম যারা আছে ওনাকে ভালোভাবেই তিনারা চিনেন।
ওলামায়ে কেরাম যারা আছে ওনাকে ভালোভাবেই তিনারা চিনেন।
এবার তিনি বলতেছে, বাবা বাম হাতে খায় না, ইসলামের নিয়ম হইল ডাইন হাতে খাওয়া, কথা ঠিক কিনা বলেন?
এবার তিনি বলতেছে, বাবা বাম হাতে খায়, ইসলামের নিয়ম হইল ডাইন হাতে, কথা ঠিক কিনা?
এই কথা বলার পর পর এখন হেই লোক কয়, আল্লাহ আমার ডাইন হাতও দিছে বাম হাতও দিছে, যেটা মন চাইটা দেখাম, আপনার সমস্যাটা কি তা?
এই কথা বলার পর পর এই লোক আল্লাহ আমার ডাইন বাম হাত দিছে, যেটা মন চাই আপনার
ফকরে বাঙ্গাল তাজুল ইসলাম কয়, তাহলে মুখ তো দুইটাই দিছে, একটা উপরে একটা নিচে, হেঁটে দেখাও,
তাজুল ইসলাম কয়, একটা নিচে হেঁটে দেখাও,
কথা ঠিক কিনা বলেন? তা আসলে যুক্তি দিয়ে ইসলাম চলবে না, ইসলাম চলবে হলো কোরআন হাদিস দিয়া, কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? দিয়ে ইসলাম চলবে না, ইসলাম চলবে কোরআন হাদিস দিয়ে, কথা ঠিক কিনা?
তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার বয়স মাত্র সাত বছর।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার বয়স মাত্র সাত বছর।
কয় বছর?
কয় বছর?
সাত বছর। এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাই কি করছে, আমার ছেলেটারে তো কিছু শিখানোর দরকার, একজন শিক্ষক রাখলেন।
সাত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা আমার ছেলেটারে তো কিছু শিখানো দরকার, একজন শিক্ষক রাখলেন।
শিক্ষক রাখার পরে কিছু শিখাবে।
শিক্ষক রাখার পরে কিছু শিখাবে।
শিক্ষক আইসা যখন এরকম আমরা শিক্ষকের জায়গায় বসছি, ছাত্র ছাত্র জায়গায় বসে, এরকম ছাত্র ছাত্র জায়গায় বসছে, শিক্ষক শিক্ষকের জায়গায় বসছে।
শিক্ষক আইসা যখন এরকম আমরা শিক্ষকের জায়গায় ছাত্র ছাত্র জায়গায় ছাত্র ছাত্র জায়গায় বসছে, শিক্ষক শিক্ষকের জায়গায় বসছে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিক্ষকরে ডাক দিয়া কয়, আপনি আমারে পড়াবেন?
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিক্ষককে ডাক দিয়া কয়, আপনি আমারে পড়ান।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এমন প্রশ্ন করছে, শিক্ষক ডাক দিয়া কয়, হ্যাঁ আমি তোমাকে পড়াবো।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এমন প্রশ্ন করছে, শিক্ষক ডাক দিয়া কয়, হ্যাঁ আমি তোমাকে পড়াবো।
কয় তাহলে ঠিক আছে পড়ান। এখন শিক্ষক কয় আপনি পড়েন আলিফ, পড়েন বা, পড়েন তা, পড়েন সা।
ঠিক আছে পড়ান। এখন শিক্ষক আপনি পড়েন পড়েন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয় পড়ব পরে, আগে বলেন আলিফটা খাড়া কেন?
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, পরে আগে বলেন আলিফটা খাড়া কেন?
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন।
বার নিচে এক নুক্তা কেন?
নিচে এক নুক্তা কেন?
তার উপরে দুই নুক্তা কেন?
তার উপরে দুই নুক্তা কেন?
সার উপরে তিন নুক্তা কেন?
তার উপরে তিন নুক্তা কেন?
এখন শিক্ষক কয় কেন, এটা তো তোমার জানার দরকার নাই, তোমারে পড়াইতেছি তুমি না পড়বা।
কেন এটা তো তোমারে পড়াইতেছি।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় যে শিক্ষক কেন উত্তর দিতে পারে না, এই শিক্ষকের কাছে আমি পড়ি না, কারণ তিনি তো আল্লাহর পয়গম্বর।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, যে শিক্ষক পারে না এই শিক্ষকের কাছে আমি পড়ি না, তিনি তো আল্লাহর পয়গম্বর।
এবার শিক্ষক তো শিক্ষক একটা গুণ হইল, না পারলে ছাত্ররে ধমক দিয়ে কই তুমি পারবা, কথা ঠিক কিনা বলেন?
এবার শিক্ষক তো শিক্ষক একটা গুণ হইল, না পারলে ছাত্র দিয়ে কই তুমি পারবা,
কই তুমি পারবা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় একটা না অনেকগুলো কারণ আমি পারবো।
তুমি পারবা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা অনেকগুলো কারণ,
সুবহানাল্লাহ, একটা না অনেকগুলো কারণ আমি পারবো।
একটা না অনেকগুলো কারণ আমি পারবো।
এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা কইছে, কয় তাহলে বলো।
এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা কইছে,
কয় এভাবে হবে না, আমার শর্ত হইল আপনি ছাত্রের জায়গায় আসেন আর আমি আর আমারে শিক্ষকের জায়গায় বসান, এরপরে আমি বলবো।
এভাবে হবে না, আমার শর্ত হইল ছাত্রের জায়গায় আসেন আমাদের শিক্ষকের জায়গায় বসান, এরপরে আমি বলবো।
এবার তিনি বাধ্য হইয়া ছাত্র জায়গায় বসছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে শিক্ষকের জায়গায় বসাইছে।
এবার বাধ্য হইয়া ছাত্র জায়গায় বসে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিক্ষকের জায়গায় বসাইছে।
এবার তিনি ডাক দিয়া কয় শুনেন, আল্লাহ প্রথম আলিফটা খাড়া দিয়ে এটা বুঝাইছেন আল্লাহ হলো একক, আল্লাহর সাথে কোনো শরীক নাই।
সাথে কোনো শরীক নাই।
আল্লাহ প্রথমে আল্লাহর বান্দার এটা শিখায় যে আমি আল্লাহকে একক হিসাবে মানো, আমি আল্লাহ হইলাম কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক, আমার সাথে কোনো শরীক নাই। এই কথাটা বান্দারে শেখানোর জন্য খাড়া আলিফ দিয়া বুঝাইছে। সুবহানাল্লাহ।
দিয়া বুঝাইছে।
তাহলে চিন্তা করেন, তাহলে আপনার আমার নবী তো সব সব সমস্ত নবীদের শিক্ষক, কথা ঠিক কিনা বলেন?
শিক্ষক, কথা ঠিক কিনা বলেন?
সমস্ত নবীদের শিক্ষক। একটু পানি দিয়েন তো।
সমস্ত নবীদের শিক্ষক।
তাহলে আপনার আমার নবীর জ্ঞানটা কিরকম?
তাহলে আপনার আমার নবীর জ্ঞানটা কি?